হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 5th সেমিস্টারের GE Political Science syllabus নিয়ে। ওকে, যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, ফিফথ সেমিস্টারে পড়ছো, তাদের জন্য আজকে GE Political Science। দেখো, অনেকগুলো কলেজে অনেক কিছু পড়াচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম কলেজ অর্থাৎ 95% কলেজে কিন্তু জি পলিটিক্যালে পড়াচ্ছে রিডিং গান্ধী। তো স্টুডেন্টস, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও বা কোর্স করতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 499 রুপিস পুরো কোর্স ফিটা, অর্থাৎ চারটা সাবজেক্টে পুরো নোটস পত্র ক্লাসের সব কিছু মিলে কিন্তু আমাদের 499 রুপিস কোর্স ফি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আর যারা এখনও আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো এবং বন্ধুদের সঙ্গেও আজকের এই ক্লাসটি শেয়ার করো। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে তোমাদের রিডিং গান্ধীতে কী কী পড়তে হবে আজকে আলোচনা করব। দেখো, Gandhi in his own words, a close reading of Hind Swaraj, অর্থাৎ হিন্দ স্বরাজ সম্পর্কে গান্ধীর কি ধারণা রয়েছে সেই সম্পর্কে আমরা ডিটেলস এখানে পড়ব। দেন বলছে commentaries on Hind Swaraj and Gandhian thought, অর্থাৎ গান্ধীর যে চিন্তাধারা এবং হিন্দ স্বরাজ সম্পর্কে তিনি কি বলেছেন সেই বিষয়ে আমরা বিস্তারিতভাবে পড়ব। গান্ধী অ্যান্ড মডার্ন ইন্ডিয়া, অর্থাৎ গান্ধী এবং আধুনিক ভারত। তোমার হচ্ছে ন্যাশনালিজম অর্থাৎ জাতীয়তাবাদ, কমিউনাল ইউনিটি অর্থাৎ সাম্প্রদায়িক ঐক্য, দেন উমেন্স কোয়েশ্চেন নারীর প্রশ্ন, আনটাচেবিলিটি মানে অস্পৃশ্যতা, গান্ধীস লিগেসি এখানে টলারেন্স রয়েছে, anti racism movements, racism movement বলতে জাতি, যে জাতি বৈষম্য বা বর্ণ বৈষম্য যে আন্দোলন আছে সেই বর্ণ বৈষম্য এবং জাতি বৈষম্য সম্পর্কে আমরা পড়বো এখানে। Anti apartheid and Martin Luther King. Okay, next the pacifist movement, women's movements and Gandhigiri, perceptions in popular culture অর্থাৎ জনপ্রিয় সংস্কৃতি সম্পর্কেও আমরা পড়ব। তো আমরা ধাপে ধাপে গান্ধীজির সম্পর্কে বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আমরা পড়ব এই পেপারটাতে। তো স্টুডেন্টস, তোমাদের আজকে এই সিলেবাস সংক্রান্ত যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধান করে দিলাম এবং তোমাদের বারবার করে বলছি, অনলাইন ক্লাস যুক্ত হতে চাইলে এবং নোটসপত্র সম্পূর্ণ জিনিস যদি আমাদের কাছ থেকে পেতে চাও সাজেশন সহকারে, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে সেই অফিসিয়াল নাম্বারে। তো স্টুডেন্ট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.